সুজি আর টকদই দিয়ে আজকে একটি টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চাদের টিফিনের জন্য আজকের রেসিপিটি একদম সেরা। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। তৈরি করতে চলেছি সুজি আর টক দইয়ের টিফিন রেসিপি। সন্ধ্যাবেলায় কিছু খেতে ইচ্ছা করলে সুজি দিয়ে হালকা ফুলকা রেসিপিটি খুব ঝটপট আমরা বানিয়ে নিতে পারবো। এবারে আমি মূল রেসিপিটি শুরু করব, আর আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমেই আমি একটা বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে দেব মেজারিং কাপের 1 কাপ টক দই। তারপর এই টক দইয়ের মধ্যে দিচ্ছি 1 বাটি সুজি। তারপরে সুজি আর টক দই একসাথে খুব ভালো করে একটা হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নেব। তারপরে সুজি আর টক দই একসঙ্গে মাখানোর জন্য এর মধ্যে আমি দেব সামান্য পরিমাণে জল। হাফ কাপের মতন জল দিলাম। এরপরে যদি আরও জল লাগে তখন আমি আর একটু জল দেব। এবারে আমি এর মধ্যে আরও একটু জল দিচ্ছি। সুজি আর টক দই একটু পাতলা করে গুলে নিতে হবে, তা না হলে পরে সুজি যখন ফুলে যাবে তখন একদম ঘনত্বটি গাঢ় হয়ে যাবে, সেই জন্য একটু পাতলা করে গুলে নেব। এইবারে আমি আরও একটু জল দিচ্ছি। জল দিয়ে আবারও খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। এছাড়া এই টিফিন রেসিপিটি বানানো খুবই সহজ আর তাড়াতাড়ি হয়ে যাবে। স্কুল যাওয়ার সময় ঝটপট তৈরি করে নিতে পারবেন এই টিফিন রেসিপিটি। খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, তারপরে দিচ্ছি ঝালের জন্য লঙ্কা, আর এখন আমি দেব পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। টিফিন রেসিপিটি যেহেতু টক দই দিয়ে তৈরি করছি, তাই এর মধ্যে আমি 1 চামচের মতন চিনি দিলাম। খেতেও একটু মিষ্টি মিষ্টি লাগবে আর টেস্টের ব্যালেন্সটাও ঠিকঠাক থাকবে। এইবারে সব কিছুকে একসাথে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু কোনো রকম ক্ষতিও হবে না, স্বাস্থ্যকর একটা রেসিপি বলতে পারেন, তেল ছাড়াই তৈরি হবে আজকের রেসিপিটি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এইবারে আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর এই 5 মিনিটের মধ্যে সুজিটাও খুব ভালোভাবে ভিজে গেছে, এছাড়া ঘনত্বটাও একটু গাঢ় হয়ে গেছে। আর সুজি টক দইয়ের ব্যাটারের ঘনত্বটি এরকম একটু গাঢ়ই করে নিতে হবে। রেসিপি তৈরির জন্য এইবারে আমি গ্যাসের ওভেনে একটি তাওয়া বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিলাম হাফ চামচের মতন রিফাইন তেল। আর এবারে তেল পুরো ফ্রাইং প্যানে আমি ব্রাশ করে নিচ্ছি। প্রথমেই বলেছিলাম একদম তেল ছাড়া স্বাস্থ্যকর একটি রেসিপি। মাত্র হাফ চামচ তেলেই তৈরি হয়ে যাবে এই টিফিন রেসিপিটি।
তাও গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দেব 1 চামচ ব্যাটার। আকারটা একটু গোল করে দিচ্ছি। আপনারা চাইলে পরোটার সাইজগুলো একটু বড় করেও দিতে পারেন। আমি এখানে 1 চামচ বাটার দিয়েই ভেজে নিচ্ছি। রেসিপি তৈরি করতে করতে আরও একটি কথা শেয়ার করছি, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আর এখন আমি এগুলোকে উল্টে দেব। এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, তাই আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। এইভাবে 2-3 বার উল্টে নিলেই রেসিপিগুলো একদম তৈরি হয়ে যাবে। একদম কম তেলেই স্বাস্থ্যকর একটি রেসিপি, আপনারা যে কোনো সময় যখন তখনই তৈরি করে নিতে পারবেন। ভাজা হয়ে গেছে, এবারে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। যেইটুকু ব্যাটার ভাজতে বাকি আছে সেইটুকু ঠিক একই রকমভাবে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে গরম গরম পরিবেশন করব। সস দিয়ে এই রেসিপিগুলো খেতে দারুণ লাগবে। আর বাচ্চারা কিন্তু ভুল করেও বাড়িতে এই টিফিনগুলো ফিরিয়ে আনবে না। আর এবারে আমি দেখিয়ে দিচ্ছি টিফিন রেসিপিগুলো কতটাই নরম আর সফট হয়েছে, খেতেও দুর্দান্ত স্বাদ। তাহলে বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।